সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে আমরা বিপুল পরিমাণে G3 rui মাছের পোনা ডেলিভারি করছি। 3টা 4টা থেকে শুরু করে 8টা 10টা লাইনের মাছগুলো বিপুল পরিমাণে চাষিরা সংগ্রহ করছে। এর একটিমাত্র কারণ, আপনারা জেনে থাকবেন ওয়ার্ল্ড ফিশ দীর্ঘ 12 বছর ধরে গবেষণা করার পর একটি নতুন জাত উদ্ভাবন করেছেন, আর সেটি হলো G3 rui মাছ। এই মাছটি খুবই দ্রুত বর্ধনশীল একটি মাছ। সাধারণ রুই থেকে 37% বেশি বৃদ্ধি পায়। অল্প সময়ে বাজারজাত করা যায়, খেতে সুস্বাদু হওয়ায় বাজার মূল্য সারা বছর ভালো পাওয়া যায়। তাই চাষি ভাইয়েরা অল্প সময়ে অধিক লাভের জন্য এই মাছ চাষ করে থাকেন। বড় সাইজের এই মাছগুলো নেওয়ার প্রধান কারণ 3 থেকে 4 মাসের মধ্যে এটি বাজারজাত করা যায়। যে সকল মৎস্যচাষী ভাইয়েরা বাজারের মাছ উৎপন্ন করেন তারা এই মাছগুলো ক্রয় করে থাকেন। আমাদের কাছে বিপুল পরিমাণে G3 rui মাছের পোনা মজুত আছে। আপনাদের যদি এই মাছগুলো প্রয়োজন হয় তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বর্তমান সময়ে এই মাছগুলো আমরা মাত্র 350 টাকা কেজি বিক্রয় করছি। সরাসরি প্রজেক্ট থেকে বাছাইকৃত করে এবং চিহ্নিত করে এই মাছগুলো আমরা দিতে পারবো। তাই যারা উন্নত জাতের দ্রুত বর্ধনশীল G3 rui মাছের পোনা খুঁজছেন তারা আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের এখানে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। এছাড়াও সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও দেখে শুনে মাছগুলি ক্রয় করতে পারবেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা 100% সুস্থ সবল মাছের পোনা নিশ্চয়তা দিয়ে থাকি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।